আজও ঢাকা ছাড়ছে রাজধানীবাসী। এই মুহূর্তে মহাখালী বাস টার্মিনালে আছেন সহকর্মী মাহফুজা বৃষ্টি। বিস্তারিত জানতে চলে যাচ্ছি তার কাছে। বৃষ্টি, শেষ মুহূর্তে কেমন দেখছেন ঘরে ফেরা মানুষের চাপ, জানাবেন।
অর্ঘ্য, ঈদের শেষ সময়, ঈদের আগের দিন এখন মানুষজন কিন্তু ছুটছে বাড়ির টানে। তারা কিন্তু যে যেখান থেকে পারছে তাদের নিজেদের কাজ শেষ করে কিন্তু বাড়ির পথে রওনা হচ্ছে। আমি এখানে আছি মহাখালী বাস টার্মিনাল। এখানে আমাদের উপস্থিতি দেখা মাত্রই কিন্তু যাত্রীদের অভিযোগ কমতি নেই। যাত্রীরা অভিযোগ জানাচ্ছেন যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমি যদি একটু দেখাই, কাউন্টার ভর্তি কিন্তু মানুষ এবং কাউন্টারগুলোতে বাসও রয়েছে, কিন্তু তারা নির্ধারিত সময়ে কিন্তু বাস ছাড়ছেন না। সেখানে যাত্রীরা অভিযোগ করছেন যে কেউ কেউ আছে চার ঘন্টা তিন ঘন্টা বসে থেকে তারা হচ্ছে যে বাস ছেড়েছে। সে জায়গা থেকে ওরা, আমরা বাস কাউন্টারের লোকদের সাথে কথা বলেছি, তারা বলছে যে মহাসড়কে যানজটের কারণেই কিন্তু বাস আসতে দেরি হচ্ছে। তবে এখানে দেখা যাচ্ছে যে অনেক বাস আছে কিন্তু তারা ছাড়ছে না। যদি একটু কথা বলি একজন যাত্রীর সাথে, আপনি আসলে কয়টায় এসেছেন, বাস ছাড়ছে না?
আমরা অনেক সকালে ফজর আগে
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
আসছি, ফজর আগে আসছি। এখন থেকে আমরা টিকিট কাছে টিকিট বুকিং দিচ্ছে, কিন্তু গাড়ি আছে, তারপরে গাড়ি কোনো ওভার দিচ্ছে না, আমগরে অপেক্ষা করে রাখছে। এখন আমরা বিশ নাম্বার সিরিয়াল।
কিন্তু ছাড়তেছে না, এরা মানুষের কষ্ট দেওয়ার জন্য এই এই কাহিনী।
পুরা বাস মাইরা দিছে, মেইন কথা একটা, পুরা বাস মাইরা দিছে।
হাজার হাজার যাত্রী আছে টিকিট কাটা, কিন্তু তারপরে এরা গাড়ি ছাড়ছে না।
এনে এনে সিন্ডিকেট দিয়া ভরা, পুরা ফুল সিন্ডিকেটের আন্ডারে আছে এটা, ফুল সিন্ডিকেট।
এরা একটা ব্যবসা।
এটা যতদিন পর্যন্ত ঠিক নাই মানুষের পুরা বাস মারতে মারতে যাইবো।
অর্ঘ্য অর্ঘ্য আপনি শুনতে পাচ্ছেন যে এখানে যাত্রীদের কিন্তু দুর্ভোগের শেষ নাই। তারা রোজা রেখে সেহরি খেয়ে কিন্তু শেষ রোজার দিনে তারা রওনা হয়েছিলেন বাড়ির উদ্দেশ্যে, কিন্তু এখানে এসে বাস টার্মিনালে তাদেরকে ভোগান্তি পেতে হচ্ছে। বাস থাকা সত্ত্বেও তারা নির্ধারিত সময়ে যেতে পারছেন না। অর্ঘ্য, মহাখালী বাস টার্মিনাল থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
বৃষ্টি, ধন্যবাদ আপনাকে।